আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। হযরত_আবু_মুসা_আশয়ারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা নগরীতে প্রাথমিক পর্যায়ে যেসব লোক ইসলাম গ্রহণ করেছেন তাদের মধ্যে আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম। তিনি পবিত্র মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেন। মক্কায় প্রাথমিক পর্যায়ে ইসলাম গ্রহণকারীদের মধ্যে আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম। কুরাইশদের অত্যাচারের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতিক্রমে তিনি প্রথমে হাবশায় হিজরত করেন। পরে নৌযাত্রী হযরত জাফর ইবনে আবু তালেবের সাথে মদিনায় চলে আসেন। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় বিজয় অভিযানে ও হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে সাদ ইবনে আবি ওয়াক্কাসের নেতৃত্বে সতেরোই হিজরিতে তিনি নাসিবিন জয় করেন। দশম হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জুবাইদ, আদন ও ইয়ামেনের শাসনকর্তা নিযুক্ত করলে তিনি অত্যন্ত দক্ষতার সাথে সে দায়িত্ব পালন করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতে তাকে বসরা ও কুফার শাসনকর্তা নিযুক্ত করা হয়। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সর্বমোট তিনশো ষাটটি হাদিস বর্ণনা করেন। এর মধ্যে ইমাম বুখারী ও ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির যৌথভাবে পঞ্চাশটি আর ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির এককভাবে পঁয়তাল্লিশটি এবং ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির পঁচিশটি হাদিস বর্ণনা করেন। তিনি প্রথম দিকের মুসলিম সম্প্রদায়ের সদস্যদের মধ্যে তিনি ছিলেন নেতৃত্ব স্থানীয় বিচারক। সবাই বলতো এই উম্মার বিচারক চারজন: উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামেনের গভর্নর করেন। প্রাচীন সময় থেকে ইয়ামেনের দুই ভাগে বিভক্ত ছিল, ইয়ামেন আকসা ও ইয়ামেন। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামেন আকসার এবং আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামেনের আদনার দায়িত্ব দেওয়া হয়। দুজনকে বিদায় দেওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বলেছিলেন ইয়েমেনবাসীর সঙ্গে কোমল ব্যবহার করতে, কোনো কঠোরতা না করতে, মিলেমিশে বসবাস করতে। নিজের দেশ হওয়ার শুরু থেকেই নিজের দেশ হওয়ায় শুরু থেকেই ইয়েমেনের মানুষদের উপর আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যথেষ্ট প্রভাব ছিল। তিনি সুষ্ঠুভাবে তার দায়িত্ব পালন করেন। আরেক গভর্নর মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তার ব্যক্তিগত বন্ধুত্ব ছিল। তারা সীমান্তে মিলিত হয়ে নানা বিষয়ে পরামর্শ করতেন। আবু মুসা আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত জ্ঞানী ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আবু মুসা মাথা থেকে পা পর্যন্ত বিদ্যার রঙে রঞ্জিত। তিনি জ্ঞানীদের সাহচর্যে থাকতে এবং আলোচনা করতে ভালোবাসতেন।
জ্ঞানের প্রচার ও প্রসারও তিনি নানা উদ্যোগ নিয়েছিলেন। এক ভাষণে তিনি বলেছিলেন, যে ব্যক্তিকে আল্লাহ জ্ঞান দান করেছেন তার উচিত অন্যদের তা জানানো। লোকজন জড়ো করে তাদের সামনে তিনি ভাষণ দিতেন। পথে ঘাটে কারো দেখা পেলে তাদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী পৌঁছে দিতেন। কেউ অজ্ঞাত প্রসূত প্রশ্ন করলেও তিনি কোমলভাবে তাকে জবাব দিতেন। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত দিন প্রায় প্রতি মুহূর্ত কোরআন পড়তেন ও শেখাতেন। ইয়েমেনের গভর্নর থাকা অবস্থায় একবার মুখাজ বিন জাবাল জিজ্ঞেস করেছিলেন, আপনি কিভাবে কোরআন তেলাওয়াত করেন? বললেন, রাতে বা দিনে যখনই সুযোগ পাই একটু তেলাওয়াত করে নিই। হযরত_আবু_মুসা_আশয়ারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তেষট্টি বছর বয়সে বাহান্ন হিজরিতে মক্কায় অথবা কুফা নগরীতে ইন্তেকাল করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত_আবু_মুসা_আশয়ারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।